Krishnanagar Ghosh Auto Sale. এতদিন bike দেখতে আর দেখবে কি battery scooty plus four wheeler, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর জবরদস্ত গাড়ি কালেকশন রয়েছে, দেখে নাও, দেখাবে আমাদের সঞ্জয় দা। তার আগে তোমরা জানো ভিডিওটা ভালো লাগলে কি করতে হয়, লাইক করতে হয়, বেশি বেশি করে শেয়ার করতে হয়, আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে হয়। তো দাদা বলো অ্যাড্রেস কি কি রয়েছে এখানে?
এটা অ্যাড্রেস হচ্ছে আমাদের Krishnanagar টু নবদ্বীপ রোড, যেটা এই জায়গাটার নাম হচ্ছে দেপাড়া বেলতলা।
হুম, দেপাড়া বেলতলা।
মানে হচ্ছে আমাদের যদি Krishnanagar থেকে কেউ আসে তাহলে নৃসিংহদেবতলা পরে আমাদের শোরুম, আর যদি আবার নবদ্বীপ থেকে আসে তাহলে বিষ্ণুপুর হাই স্কুলের পরে আমাদের শোরুম।
হুম, একদম লোন ইএমআই ফ্যাসিলিটি সবকিছু হয়ে যাবে
হ্যাঁ, তাছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে, বললে আমি গাইড করে নেবো।
একদম। তো প্রথমে তোমরা দেখো ফোর হুইলার, তারপরে দেখাবো ব্যাটারি স্কুটি। আর তোমরা জানো Krishnanagar ghosh auto sale ডিস্ট্রিক্টের বিগেস্ট শোরুম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।
আর্টিগা ভিডিআই মডেল আছে, গাড়ি দেখতেই পাচ্ছেন।
হুম, তো এটা ডিটেলস।
এটা আমাদের দু হাজার বারোর গাড়ি মডেল আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে গাড়িতে, পেপার সব আপডেট দেওয়া থাকবে।
হ্যাঁ, হুম,
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, ডিসকাউন্ট ফেসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ফিনান্স করলে ফিনান্স অ্যাভেলেবেল আছে,
দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দেখে নাও, একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে আর্টিগা।
power steering, power window, central lock সবই আছে গাড়িতে।
হুম,
ভিডিআই ডিজেল ডিজেল ভার্সন আছে, আর্টিগা সেভেন সিটার।
আর্টিগা। তার পাশে আরেকটা রয়েছে, দেখে নাও, ব্যালেনো।
তারপর আছে ব্যালেনো আছে।
হুম,
প্রত্যেকটা গাড়ি নাম্বার খোলা আছে, আপনারা মেরে দেখে নিতে পারেন।
একদম।
পেপার সব আপডেট করে দেওয়া হবে, সাতাশ পর্যন্ত ট্যাক্স দিয়ে দেওয়া হবে গাড়িতে।
হুম হুম,
এটা আপনার ডিজেল, সব থেকে প্লাস পয়েন্ট গাড়িটা ডিজেল ভার্সন আছে, ডিজেলে আছে গাড়িটা।
এটা কি কি ফিচার্স রয়েছে? আচ্ছা, হুম
এটা আমাদের A B S, power steering, power window, মানে একটা গাড়িতে যা থাকা দরকার সবই আছে।
হুম,
সেন্ট্রাল লক, গাড়িতে এয়ার ব্যাগ সবই অ্যাভেলেবেল আছে গাড়িতে, মিউজিক সিস্টেম, গাড়ি কালারও দেখতে পাচ্ছেন।
একদম। হুম,
সতেরো গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, মানে আপডেটটা আমি করে দেবো ট্যাক্সটা।
একদম। হুম,
গাড়ি নাম্বার প্লেট খোলা আছে, এটাও দেখে নিতে পারেন।
তো এটা কত প্রাইস থাকছে? একদম,
আর সব গাড়ি আমাদের ক্যাশ টাকার গাড়ি আছে, এগুলো ফাইন্যান্সার আছে, এগুলো এনওসি সব আছে আমাদের।
এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা আমাদের এর মধ্যে দাম আছে তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা একদম। তার পাশে তো ডিসকাউন্ট রয়েছে, এরপরে সতেরো গাড়ি রয়েছে মার্কেট।
হ্যাঁ, সতেরো গাড়ি আছে এটা। হ্যাঁ, ভার্না টপ মডেল আছে, One point six alloy ring এর সঙ্গে আছে।
একদম। হুম হুম হুম
টপ মডেল তা যা থাকা দরকার, push button push button start আছে, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, গাড়ি এসি পাওয়ার স্টিয়ারিং যা থাকা দরকার সবই থাকে গাড়িতে, সবই আছে, সবই পুরো গাড়িতে ইনফিল্ড আছে।
হুম হুম, একদম। প্রাইস কত থাকছে?
এটা আপনার ডিজেল আছে, গাড়িটা ডিজেল ভার্সন আছে, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স আছে।
হুম, ছাব্বিশ অব্দি ট্যাক্স রয়েছে, দেখে নাও গাড়ির, দেখে নাও তোমরা নাম্বারটা দেখে নিচ্ছ।
হ্যাঁ, গাড়ির নাম্বার দেখিয়ে দেন।
গাড়ি একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে। এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে তিন লক্ষ আশি হাজার টাকা, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, one point six diesel top model.
তিন লক্ষ আশি হাজার টাকা একদম একদম। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ একদম ব্যাটারি স্কুটি।
হুম
তো এগুলো কি কি ফিচার্স রয়েছে এর আগেও তোমার কাছে পেয়েছি।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আমি জেলিও কোম্পানির nadia ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ,
এর আগেও দেখিয়েছি আমি।
হুম
এখন অ্যাকচুয়ালি আমাদের বেশিরভাগ গাড়ি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি হয়, কেউ লিথিয়াম চাইলে লিথিয়ামও করে দেওয়া যাবে।
হুম হুম
এটা সব থেকে আমার জনপ্রিয় গাড়ি এক্সপ্যান।
এক্সম্যান, একদম জেলিও এক্সম্যান মডেল দেখে নাও, একদম প্রপার এক্সম্যানের মতো, বিল্ড কোয়ালিটি দারুণ।
হুম
বলো।
আর আমাদের এই মাসে ডিসকাউন্ট অফার আছে মোটামুটি, যদি কেউ নেয় তাহলে এই মুহূর্তে আমি এই গাড়ি আমাদের যেমন দাম আছে ওর মধ্যে সেভেন্টি ফোর থাউজেন্ড, আমাদের এই মাসে মোটামুটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মানে সিক্সটি নাইন থাউজেন্ড হয়ে যাবে।
হুম হুম মোটামুটি সিক্সটি নাইন থাউজেন্ডের জেলিও পেয়ে যাচ্ছেন। দেখে নাও জবরদস্ত কন্ডিশন। কত কিলোমিটার যাবে দাদা এক চার্জে এগুলো?
মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চার্জে যাবে।
ষাট থেকে পঁয়ষট্টি,
যদি ইচ্ছা করে কেউ ব্যাটারি বাড়াবো, বাড়ানো যাবে, তখন মাইলেজ আরো বেড়ে যাবে।
একদম সিক্সটি নাইন থাউজেন্ডে সব কিছু করে যাবে।
লিথিয়াম করলে লিথিয়ামও করা যাবে, তার গাড়ির দামটা একটু বাড়বে।
তার পাশে
এটা আছে ইভা জেটেক্স প্লাস, এটাও আমাদের এই মধ্যে দাম আছে সিক্সটি এইট থাউজেন্ড।
হুম এটা আটষট্টি হাজার টাকা,
হ্যাঁ, এটা সাদা কালো দুটোই আছে কালার আমাদের।
একদম এটা সিক্সটি এইট থাউজেন্ড। এটা কি ডিসকাউন্ট রয়েছে না ডিসকাউন্ট দিয়ে প্রাইস?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েই বলছি কথাগুলো আমি।
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, তার পাশে রয়েছে দেখো আরেকটা,
এটা একটাই কালার আছে, যা বললাম কালো আছে একটা।
হুম দেখে নাও কালার কম্বিনেশন প্রচুর পেয়ে যাবে এখানে। তার পাশে আরেকটা মডেল জেলিও, হুম
এটা গ্রেসি গ্রেসি মডেল আছে, এটা আমাদের এই মধ্যে দাম আছে sixty two thousand.
Sixty two thousand, একদম বাষট্টি হাজার টাকা,
হুম ফিচার্স ফিচার সব গাড়ির এক, তাই আমি নতুন করে কিছু বললাম না।
বাষট্টি হাজার টাকা, মাইলেজও মোটামুটি সেম।
হুম এটা আমাদের আছে ইভা ইকো মডেল আছে,
হুম
এটা আমাদের এই মধ্যে দাম আছে ফিফটি সেভেন থাউজেন্ড।
সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, সব আমাদের সব গাড়ি ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আছে, তাতে আমার মাইলেজ সব গাড়ির প্রায় একই, ফিচার সব গাড়ি এক, তাই নতুন করে ফিচার আমি কিছু বললাম না।
এটা কত মাইলেজ থাকছে এক চার্জে? একদম একদম দেখে নাও আরেকটা মডেল,
এটা একটু সব থেকে কম পয়সা গাড়ি আছে, এটা আমাদের সিঙ্গেল হেডলাইটের গাড়ি আছে, এটা আমাদের এর দাম আছে ফর্টি সেভেন থাউজেন্ড।
হুম সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ জেলিও কোম্পানির জবরদস্ত স্কুটি।
হ্যাঁ,
তার পাশে আরেকটা, হ্যাঁ হুম
এটা গ্রেসি আরেকটা মডেল আছে, এটা যেটা আগে দাম বললাম ওই দাম হচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, তার পাশে রয়েছে আরেকটা, হ্যাঁ
এটা গ্রেসি আয় আছে, এটা আমার দাম আছে সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, গ্রেসি,
হুম গ্রেসি মডেল আছে, এটা স্পেশালি লেডিস বা বয়স্ক মানুষের জন্য গাড়িটা খুব সুন্দর ছোটখাটো গাড়ির মধ্যে।
একদম দারুণ রয়েছে। হুম
এটা আমাদের দাম আছে fifty nine thousand.
Fifty nine thousand, বাহ।
হুম
তার পাশে রয়েছে দেখো আরেকটা,
এটাও গ্রেসি বল যেটা বললাম একটু আগে, এটা সিক্সটি ফাইভ এর মধ্যে চলে আসবে।
হুম সিক্সটি ফাইভ থাউজেন্ড। তার পাশে দুটো কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটা জেলিওর আপনার আমাদের এই মডেলের এটা লোডের গাড়ি আছে, এটা আমি এটা ইচ্ছা করলে চাইলে কেউ সিটটা তুলে নিতে পারে, এখানে মালও ক্যারি করা যাবে।
হুম এখানে গুডস ক্যারিয়ার রয়েছে দেখো প্রচুর।
হ্যাঁ,
তো এটা কত প্রাইস থাকছে আমাদের ভিউয়ার্সদের?
আবার যদি কেউ মনে করে সিটটা পেতে দিলে বুঝতেও পারবে।
একদম কত টাকা দিচ্ছ এটা আমাদের ভিউয়ার্সদের?
এটা আমাদের এই মধ্যে দাম সিক্সটি এইট থাউজেন্ড। সব গাড়ি অ্যাকচুয়ালি গোডাউনে থাকে, তাই আমি যেগুলো শোরুমে আছে সেগুলো আপাতত দেখালাম।
একদম
এইগুলোরই বিভিন্ন মডেল, কালার, ভেরিয়েন্ট সবকিছু পেয়ে যাবেন। আর আসুন, তারপরে গাড়ি টেস্ট ড্রাইভ করুন, তারপর এখানে এসে কথা হবে।
একদম। তো স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা কন্ট্যাক্ট করো, চলে আসো krishnanagar ghosh auto sale, সব ডিটেলস, সব অফার সবকিছু পেয়ে যাবে।